ট্যাবের কেলেঙ্কারিতে যারা জড়িত সেই গ্রুপকে আমরাই ধরতে পেরেছি, বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত এগারোই নভেম্বর দার্জিলিং সফরে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দুদিন দার্জিলিং পাহাড়ের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। গতকাল দার্জিলিং থেকে ফিরে তিনি রাত্রি যাপন করেন কন্যাশ্রীতে। আজ দুপুরে বাগডোগরা বিমানবন্দর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হন তিনি। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গুরু পূর্ণিমা ও বিরসা মুন্ডার জন্মজয়ন্তীর শুভেচ্ছা জানান। ট্যাব কেলেঙ্কারি প্রসঙ্গে তিনি বলেন, ট্যাব নিয়ে সিট গঠন করা হয়েছে, তা প্রশাসনিক কাজ। মহারাষ্ট্র, রাজস্থান সব রাজ্যের থেকে হাইজ্যাক করেছে, তবে এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি, কারণ আমাদের প্রশাসনিক বিভাগ খুবই কঠোর। এই কেলেঙ্কারির সাথে যুক্ত থাকায় ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও সিট গঠন করা হয়েছে, বাদবাকি যা করার তারা করবে। ট্যাবের টাকা যারা পায়নি সবাইকে টাকা ফিরিয়ে দেওয়া হবে।
যথেষ্ট সামনে এসেছি। আজকে গুরু পূর্ণিমার দিন আমি আপনাদের সকলকে, সকল গুরুদের আমার প্রণাম জানাচ্ছি। আমার গুরু হচ্ছে মামাটি মানুষ। আমি প্রণাম, শ্রদ্ধা, সালাম, জোহার সব জানাচ্ছি। এবং আজকে বিশেষ করে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিবস, আমরা আজকে বিরসা মুন্ডা দিবস পালন করছি। এছাড়াও আজকে গুরু নানকের জন্মদিন, আমি গুরু নানকজিকে আমার প্রণাম জানাচ্ছি এবং আপনাদের সকলকে বলি আমার সফর খুব ভালো হয়েছে।
করেছেন, ট্যাব নিয়ে সিট গঠন করেছেন।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন, এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। এর মধ্যে মহারাষ্ট্র, মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।